এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে যে কোনো নারীর যৌবনের রস খাওয়ার একটা মিলন মন্ত্র এক কথায়। কাউকে যদি আপনাকে দেখে আপনার যদি তাকে তার সাথে মিলন করা বা শারীরিকভাবে সম্পর্ক করার যদি ইচ্ছা বা মনোবাসনা জাগে, তাহলে এই তদবিরটা বা এই তন্ত্রক্রিয়াটা প্রয়োগ করে দেখতে পারেন। এটা শতভাগ কার্যকর বা ইফেক্টিভ, তবে এটা অন্যভাবে প্রয়োগ করতে যাবেন না। এটা শুধুমাত্র ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এট ফার্স্ট আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্র মদনের পরে ছাড়লাম বীর্যবান, তাতে দিলাম কাম ফলানির জায়গায় নাম বলবেন তুই উলঙ্গ হ কালির পরে থাম, না হলে শিবের মস্তক খা। যে কোনো অমাবস্যাতে আপনাকে যার জন্য করবেন সেই মহিলা বা মেয়ে বা যুবতী নারীর চুল সংগ্রহ করে নিয়ে আসতে হবে। তার চুলের উপরে এই মন্ত্র একবার পরে একটা ফু, সাতবার পরে সাতটা ফু দিয়ে সেই চুলটা পুড়িয়ে ফেলবেন। পোড়ানোর পরে সেই চুল থেকে যে গুঁড়ো বা চুলের যে ছাইটা হবে সেই ছাইটা কোনো কিছুর মধ্যে খাওয়ানোর সাথে সাথেই সে তৎক্ষণাৎ আপনার সাথে মিলন করার জন্য সম্পূর্ণ কাপড় চোপড় খুলে আপনার জন্য অস্থির হয়ে যাবে। আপনি ততক্ষণ পর্যন্ত তার থেকে ছাড়া পাবেন না যতক্ষণ না আপনি তার সাথে শারীরিকভাবে মিলন করতেছেন। এক কথা সে নিজে থেকেই আপনাকে অফার করবে। এগুলো কয়েক মিনিটের মধ্যে কাজ করবে, সুতরাং এগুলোর কোনো মিস্টেক নাই। করলে শত সহস্রবার আমি গ্যারান্টি দিয়ে বলবো এটা কাজ করবেই করবে, না করলে আমি আপনাদের কাছে ফ্রিতে করে দেবো। তো এই ছিল আজকে ভিডিও। অন্যভাবে এটা প্রয়োগ করবেন না, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। ধন্যবাদ।